এক গ্রামে ছিল এক পুরনো বটগাছ, যেটা নিয়ে গল্প ছিল যে সেখানে রাতে কেউ গেলে ভূত তাকে নিয়ে যায়। সেই গ্রামে নয়ন নামের এক ছেলে বাস করত। নয়ন একদিন ভাবল,
আজ আমাকে প্রমাণ করতেই হবে গ্রামের সবচেয়ে সাহসী ছেলে আমি। আজ আমি ভূতের গাছের নিচে যাব এবং রাতভর সেখানে বসে থাকব। তুই যদি সত্যিই গিয়ে দেখাস, আমরা সবাই তোকে সাহসী মানতে বাধ্য হব।
রাতে নয়ন চুপি চুপি গাছের নিচে গিয়ে বসল। একদিকে ভয়ে কাঁপছে, অন্যদিকে সাহস দেখানোর ভাব ধরে আছে। হঠাৎ বাতাস বইতে লাগল, পাতাগুলো ঝনঝন শব্দ করে উঠল।
এ তো ভূতেরই কাজ। কিন্তু আমি ভয় পাব না।
ঠিক তখনই একটা কালো কুকুর এসে নয়নের পায়ের সামনে বসে ঘেউ ঘেউ করে ডাকতে লাগল।
এটা নিশ্চয়ই ভূতের কাণ্ড।
সে দৌড়ে পালাতে গিয়ে পড়ে গেল। কুকুরটা তার পেছনে ছুটতে লাগল। অবশেষে গ্রামে ফিরে চিৎকার করে বলল,
ভূত আমাকে ধরতে এসেছিল।
সকলে জড়ো হয়ে নয়নের কথা শুনে হাসতে হাসতে বলল,
ওটা তো কালো কুকুর, ভূত না।
সেদিন থেকে নয়নের নাম হয়ে গেল ভূত তাড়ানো ভীরু।